বন্ধুরা, ওই মেয়েটি কে মাছ ধরছে দেখি একটু কাছে গিয়ে, কে মাছ ধরছে দেখি তো, কে মাছ ধরছে? এ কে রে মাছ ধরছিস?
আমি
কে?
আমি হ্যাঁ
অনুষ্কা? আরে কি করতে এসছো কেন?
গুগলি ধরছে, দেখো কতগুলো পেয়েছি।
কই?
এই দেখো জলে সব ভাসছে।
ও তাই তো, আচ্ছা আচ্ছা।
অনেক পেয়েছি। টুকটুক করে একবার এখানে দেখছি, একবার ওখানে লাফাচ্ছি, একবার এখানে দেখে আসছি।
ও মাছ পেয়েছো? মাছ পেয়েছো তাহলে?
মাছ না, মাছ ছেড়ে দিচ্ছি।
ও
এ দেখো এখানে কতগুলো পেলাম।
আচ্ছা,
এদিকে আসে দেখো কত জলে ভাসছে
মাছ পাওয়া যাচ্ছে না মাছ?
মাছ, জলে জলে আছে অনেক।
হ্যাঁ ও
এগুলো কি গুগলি? দেখো তো,
হ্যাঁ, এগুলো শামুক, শামুক ফেল দাও, পচা, এগুলো নষ্ট, ভালো না এগুলো।
আমি তাই বলছি এগুলো কি না কি কেউ, আমি যে কেউ আসলো
আমি তো মনে করছি এখানে কি মাছ ধরছে এইখানে। বন্ধুরা, এই সব জল হয়ে গেছিলো, বন্যার জল, পানা সব উঠে গেছে ডাঙায়, এই পর্যন্ত জল হয়ে গেছিলো, কলা বাগান পর্যন্ত, কলা গাছের পাতাগুলো পর্যন্ত ডুবে গেছিলো।
সকালে আসলে।
এই জমিটায়, যে জমিটা দেখছেন পানা, এই জমিটায় এক মাজা জল হয়ে গেছিলো, বন্যার জল। আর জল কমে গেছে আস্তে আস্তে, সব আস্তে আস্তে জল কমে গেছে। এদিকেও জল হয়ে গেছিলো, এদিকেও জল, এই যে সব জল হয়ে গেছিলো, আস্তে আস্তে জল কমে গেছে। এই যে অনুষ্কা চলে এসছে, তার জন্য মাছ ধরছে আর শামুক গুগলি ধরতে। অনুষ্কা, শামুক গুগলি ধরে নিয়ে গিয়ে কী করবে?
হ্যাঁ শামুক না গুগলি খাবো?
গুগলি ধরে কি করবে? খাবে?
হ্যাঁ আমি জানি না,
কি করে রান্না করে তাহলে?
মা জানে।
মা রান্না করতে পারে?
হ্যাঁ কে জানে, আমি কি জানি?
কি করে রান্না করে, কি কি দেয়?
আমি থাকি না, আমি ঘরে ঘুমাই।
এ তো অন্য ইয়েরা খায়,
বাঙালিরাও খায়।
হ্যাঁ বাঙালিরাও খায়।
হ্যাঁ এ দেখো আর একটা, এ দেখো,
হ্যাঁ বন্ধুরা, এই শামুক গুগলি এখানে পাওয়া যাচ্ছে প্রচুর। এখানে ধরতে চলে এসছে এই জঙ্গল ইয়ের মধ্যে, জলের মধ্যে, কাদার মধ্যে।
এ দেখ আর বিড়ি খেয়ে নাও।
কার বিড়ি পাট ছাড়িয়েছে, এখানে ফেলে দিয়েছে বিড়ি, এখানে সব পাট ছাড়িয়েছে।
তুই ফেল দিলে?
হুম, এই দেখো সব পালানোর জন্য এদিকে এদিক ছটফট করছে গরমে।
হুম, দেখি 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 দেখি।
এই দেখো,
হুম, তাই তো
এই দেখো, এই দেখো, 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 এই দেখো বের করছে।
ছটফট করছে না?
হুম, রোদে এরা মরে যায়। একটা প্যাকেটও আনিনি যে প্যাকেটে জল দিয়ে ওই পিলারগুলোতে ঝুলিয়ে রাখবো।
ও বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর অপূর্ব লাগছে আকাশটা, অসাধারণ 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 লাগছে বন্ধুরা, অপূর্ব দৃশ্য, মেঘের টুকরো টুকরো মেঘ, অসাধারণ লাগছে।
ওদিকে দেখো জলগুলো। এই দেখো এখানে এই গাছ ছিল, এই ফলে এখানে এই ফলের গাছ ছিল।
হুম, কখন এসছো অনুষ্কা?
এই দেখো বন্যা হয়েছে। এই তো এক্ষুনি এক্ষুনি আমি এসে বসলাম, এই কটা সবাই তুললাম, আর তুমি এ দেখো সবাই চলে এসেছে, দেখেছো কোথায় ছিল?
হ্যাঁ, এক্ষুনি? হুম, কোথায় ছিল কোথায় এলো?
এই দেখো, এই দেখো জয়েন্ট লেগে গেছে।
হুম, মাছ পাওয়া যায় না? মাছ কি কি মাছ আছে বিলে?
হ্যাঁ অনেক রকম,
কি মাছ আছে বলো একটু, মাছগুলোর নাম বলো।
জানি না, আমি জানি না, কিন্তু মাছ পাওয়া যায়।
হ্যাঁ,
একবার বাবা ধরে নিয়ে গেছিলো ইলিশ।
ইলিশ।
হুম, তারপর চিংড়ি মাছ এসেছিলো।
বাবা।
চিংড়ি মাছ যখন জলটা মানে কমছিল তো, তখন এই ডাঙায় ডাঙায় কত মাছ এসেছিলো।
হুম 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 অসাধারণ লাগছে ঢেউ, জলের ঢেউগুলো খুব সুন্দর লাগছে বন্ধুরা।
এরকম এগুলো ভাইরাস, এগুলো ভাইরাস। এই দেখো দুটো,
এটা এক মায়াবী।
এই দেখো দুটো ছিল, দুটো একসঙ্গে ছিল, পালালো জলে।
হুম ও আচ্ছা,
তোমার একটু আগে আসলে দেখাতাম যে ওইখানটায় কতগুলো সব ভাসছিল।
কই? হুম, তাই
হুম, আমার ভয় লাগছে নামতে, নাহলে আমি নেমে যেতাম।
ধারণ দৃশ্য বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে, জলের ঢেউ, হাওয়া দিচ্ছে একদম ঘূর্ণিঝড়ের মতন হাওয়া। দারুণ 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 লাগছে, দারুণ দারুণ লাগছে বন্ধুরা, অসাধারণ।
আপনারা যদি কেউ দেখতে চান এখানে চলে আসুন।
হুম, অসাধারণ লাগছে। আপনারা যদি কেউ আসতে চান এখানে চলে আসবেন, একদম লেক মতন এখানে হাওয়া খাওয়ার জায়গাও রয়েছে। কত সুন্দর জায়গা, বৈকালে ঘোরার জন্য একটা খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট, অসাধারণ।
এ দেখো একটা
আপনারা চলে আসবেন অবশ্যই।
কত পুচকি বেড়া।
নিজে মনে তো দেখতে পাচ্ছি না। এই দেখো একটা চলে এসেছে নেমে, এ দেখো,
তাই হ্যাঁ,
এ দেখো।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। আপনারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইবার করবেন, সবার কাছে এইটুকুনি অনুরোধ রইল। এবং চ্যানেলটি একটু শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগছে এই ধরনের ভিডিও। তাহলে আবার এই ভিডিও বানাবো, সবার কাছে পৌঁছে যাবে এই ভিডিও। অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন, এই অনুরোধটুকুনি রইল সবার কাছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।